Hello everyone, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত গাইস। তো দেখো সন্ধ্যা ব্লগস চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই গাইস। সকালবেলাকার দেখো বাইরেকার দৃশ্যটা দেখেছো, অনেকটা মেঘ করেছে। আর সকালবেলাকার দেখো রাস্তাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো গাইস দেখো গত রাতে যে তোমার খিচুড়ি বানিয়েছিলাম না, সেই খিচুড়িটা দেখো আছে বাটি করে রেখে দিয়েছিলাম। হ্যাঁ গাইস দেখো ঝুড়ি দিয়ে ঢাকা আছে, কারণ তোমার ফ্যান চালাচ্ছিলো, ফ্যানের কাছে আমি রেখে দিয়েছিলাম। জানি না গাইস খেতে পারবো কি না, তবে এখনও তোমার ব্রাশ করা হয়নি, এখন সকালবেলা তো এখন তোমার বাজে সকাল 7:30। তো আজকে কী রান্না করেছি দেখো, এখন ডাল সিদ্ধ করেছিলাম। তো দেখো ডালটা ফোড়ন দেবো, টমেটো ভাজা হচ্ছে, আর ওটা তোমার দেখলাম আলু চচ্চড়ি আর বেগুন ভাজা। মানে বেগুন ভাজাটা তোমার গত রাতে ছিল, খেজুরের সাথে করেছিলাম পটল ভাজা আর বেগুন ভাজা, সেই বেগুন ভাজা পটল ভাজা দুটো দুটো করে আছে। আর এখন করেছিলাম তোমার আলু চচ্চড়ি তো হয়ে গেছে, এখন তোমার ডালটা ফোড়ন দেবো। তো দেখো কড়াতে তোমার পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে দিচ্ছি। তো ফ্রেন্ডস এখন দেখো আমি এখন বসে রয়েছি আর কি। তো হাই উঠছে কেন কি বলো তো গাইস, জানো তো সকালবেলাকার ব্যাপার, সকালবেলাতে না একটু বিশাল যেন হাই ওঠে আর কি। তো দেখো আজকে তোমার সেই যে বললাম যে কী কী রান্না করেছিলাম, দেখো খিচুড়িটা তোমার রাতে হয়েছিল, আর এইটা তোমার ডালটা তোমার এখন হয়েছিল। তো দেখো এখন একার রান্নাঘরেরটা কী অবস্থা, দেখো সব কিছু আমার কাজকর্মটা কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো সে সকালবেলায় এসেছিলাম, তারপরে তোমাদের সাথে আসা হয়নি। তো এখন দেখো আমি শুয়ে রয়েছি, দেখো কী করবো বলো তো। তো গাইস মানে অনেকটাই ঘুমিয়ে গেছিলো জানো, কিন্তু দেখো মানে ঘুমিয়ে গেলে কি বলো তো আমার চারিধারে সর্বনাশ হবে। আমাদের কোনো ভিডিও এখন এডিট করা হয়নি। একবার তোমার এই চ্যানেলে একটা ফুড ভিডিও, লং ভিডিও, সেটা তোমার এডিট করা হয়েছে। আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো ঘুম আসতে গিয়ে ঘুম আসছে না, কী একটা স্বপ্ন দেখছিলাম জানো তো ঘুমিয়ে ঘুমিয়ে। যাই হোক আমি যেতে পেরে ঘুম হয়নি খুব জোর, হয়তো 1 মিনিট কি 2 মিনিট ঘুমিয়েছিলাম। তো চলো দেখো এখন শুয়ে রয়েছি, আর খাওয়া দাওয়া এখনও হয়নি। আজকে তোমার কাছে জানো তো তোমার স্নান করেছে আজকে তোমার প্রায় হলো আজকে স্নান করেছে তোমার ওই 9:30টার দিকে। তখন থেকে শুয়ে আছি, আর তখনই তোমার বৃষ্টি হয়েছে। যেই তোমার স্নান করে বার হলাম বাথরুম থেকে তখন 9টা বাজে। তো দেখো এখনও বৃষ্টি পড়ছে বাইরে, আর কি বলবো একা একা বসে রয়েছি। এই দেখো আজকে তোমার এটা পরেছি, আর সব নাইটিগুলো তোমার ভিজে তো ওই জন্য আর কি সব নাইটিগুলো তোমার ভিজে ধরো, ওই জন্য এ করতে পারিনি।
আফটারনুন ফ্রেন্ডস, তো দেখো এখন যেহেতু বিকেলবেলা তাই একটু চা বানালাম। চা যেহেতু আমি খাই না, তবে আমার চায়ে চিনি মানে তোমার চিনি দিই না, ঠিক আছে, আমার চাই চলো দেখি গা। আর দুটো টোস্টি বিস্কুট নিচে, এটা এখন খাবো। আর সন্ধ্যাবেলাতে তোমার দোকানে যাবো জিলিপি আনতে। দুটো টোস্টি বিস্কুট নিয়েছি গাইস। এর আগে যে টোস্টি বিস্কুটগুলো এনেছিলাম ওগুলো ভালো, কিন্তু এগুলো অত টেস্টি না, ঠিক আছে, এগুলো তো মোটামুটি। আর এখানে দেখো এক গ্লাস এই চাটা তো আমি খাবো না, দেখো বাটির চাটা ছোটো, আমি যে চা খাই না ওই জন্য আমার জন্য জল নিই নি, ঠিক আছে। দেখো তার জন্য আমি একটুখানি একটু নিয়েছি একটু। তো চলো এটাকে খাওয়া যাক, অনেকটা গরম বুঝলা, চলো একটু খাওয়া দেখি। খুব গরম গায়ে, অনেকটা গরম।
হ্যাঁ গাইস, চলো এখন যাবো জিলেপি আনতে। আর বিকেলে তোমার হয়নি, যাওয়া হয়নি। এখন তোমার ফুটফুট করে বৃষ্টি হচ্ছে, তবুও যাবো, ঠিক আছে? তো চলো দোকানে যাওয়া যায়, ঠিক আছে? জানি না গাইস কোন দোকানে যাবো, চলো। তো ফ্রেন্ড দেখো চলে এসেছি আমি দোকানে, বাজারে আর কি জিলিপি কিনতে। তো গাইস চলো, গাইস দেখো কোনো দোকানে এখনও জিলিপি নেই। এখন তোমার রাত হয়ে গেছে জানো, 9:30 বাজে। তাহলে তোমরাই তাহলে ভাবো, গুজরাটে তোমার 9:30 বেজে গেলে কোনো দোকানে কোনো কিছু পাওয়া যায় না। তো চলো গাইস, আজকে আর জিলিপি খাওয়া হলো না রাতে।